যুক্তরাষ্ট্র অবৈধ অভিবাসী হিসেবে বাংলাদেশের নাগরিকদের ফেরত পাঠাচ্ছে এবং দ্বিতীয় ধাপে সেই ঘটনাটা ঘটলো এবং সেই ঘটনাটা যখন গত রাতে ঘটেছে তখন সেখানে মানবাধিকারের চরম লঙ্ঘনের ঘটনা ঘটেছে বলে আলোচিত হচ্ছে এবং এটা শুধু দেশীয় গণমাধ্যম নয়, আন্তর্জাতিক গণমাধ্যমেও বেশ ফলাও করে খবর হচ্ছে। যে মানবাধিকারের ফতোয়া যুক্তরাষ্ট্র আমাদেরকে সব সময় দেয়, সেই যুক্তরাষ্ট্র হঠাৎ করে বাংলাদেশি নাগরিকদের ওপরে এমন বেপরোয়া মানবাধিকার লঙ্ঘন কেন করলো? যখন আমরা দেখছি যে যুক্তরাষ্ট্র বাংলাদেশের সঙ্গে ভালো সম্পর্ক তৈরি করার চেষ্টা করছে, যুক্তরাষ্ট্র বাংলাদেশ সরকারের কাছ থেকে নানা ধরনের সুবিধা আদায় করে নিচ্ছে, শুল্ক আরোপের মানে ছদ্মবেশে বাংলাদেশের কাছ থেকে বহু ব্যবসা আদায় করে নিয়েছে। বাংলাদেশের বর্তমান সরকার যুক্তরাষ্ট্রের সঙ্গে ভালো সম্পর্ক তৈরি করার জন্য অনেক কিছু স্যাক্রিফাইস করেছে, করিডোরে রাজি হয়েই গিয়েছিল প্রায়, মানে সেখান থেকে সরকার পিছু হটতে বাধ্য হয়েছে সেনাবাহিনী সহ দেশের আপামর জনগণের বিরোধিতার মুখে। বন্দর বিদেশিদের কাছে তুলে দেওয়ার ব্যাপারগুলো আলোচনা যখন হচ্ছে, যখন আমরা দেখছি যুক্তরাষ্ট্রের সঙ্গে বর্তমান সরকারের এক ধরনের সুসম্পর্ক, এক ধরনের প্রেমের বন্ধনে আবদ্ধ হওয়ার মতো ব্যাপার আমাদের দৃষ্টিগোচর হচ্ছে, যখন মনে হচ্ছে যে সম্পর্ক গভীরতার দিকে যাচ্ছে, অনেক বেশি সুসম্পর্ক তৈরি করে সরকার যুক্তরাষ্ট্রের কাছ থেকে বেশ কিছু ফায়দা অর্জন করতে চাইছে, ঠিক তখন যুক্তরাষ্ট্র বাংলাদেশের নাগরিকদের বিমানে শিকলে বেঁধে অমানবিকভাবে দেশে ফেরত পাঠাবে, 60 ঘন্টার জার্নিতে শিকল দিয়ে হাত পা বেঁধে রেখে বিমানে করে পাঠাবে, এই ঘটনা কেন ঘটবে? কেন তারা যদি অপরাধীও হয় কেন তাদেরকে স্বাভাবিকভাবে পাঠানো হবে না? কেন তাদের খাবার দেয়া হবে না? কেন তাদের পানি দেয়া হবে না? এই প্রশ্নগুলো আসে। তাহলে কি সরকার যুক্তরাষ্ট্রের পারপাস সার্ভ করতে ব্যর্থ হয়েছে? সেই আলোচনাই করবে এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম যুক্তরাষ্ট্র বেশ মানে মানবাধিকার লঙ্ঘনের বড় ঘটনা ঘটালো এবার বাংলাদেশি নাগরিকদের নিয়ে। গণমাধ্যম যেটা বলছে, বিবিসির সংবাদ শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন, সেখানে বলছে হাতকড়া ও শিকল পরিয়ে অবৈধ বাংলাদেশি অভিবাসীদের ফেরত পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র। সর্বশেষ গত রাতে 30 জনকে পাঠানো হয়েছে, যেটা আপনারা হয়তো অনেকে জানেন। তাদের হাতে পায়ে শিকল পরানো ছিল, তাদেরকে পানি দেয়া হয়নি, তাদেরকে খাবার দেয়া হয়নি, তাদেরকে টয়লেট করতে যাওয়ার সময় হাত পায়ের শিকল পরিপূর্ণভাবে বেঁধে দেওয়া হয়নি, তাদের সামনে সবাই যারা যুক্তরাষ্ট্রের যারা ছিল, যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কিংবা বিমান ক্রু, তারা এই 30 জনের সামনে খাওয়া দাওয়া করেছে, একের পর এক বোতল ভেঙে পানি খেয়েছে, কিন্তু একটু পানির জন্য হাহাকার করা এই 30 জনকে তারা পানি দেয়নি। মজার ব্যাপার হচ্ছে 60 ঘন্টার বিমান জার্নিতে তাদেরকে নাকি পানি দেওয়া হয়েছে প্রত্যেককে আধা লিটারের যে বোতল, সেই বোতলের অর্ধেক করে। ভাবা যায়, 60 ঘন্টায় 250 মানে মিলিলিটার পানি একজন যদি পায়, তাহলে সেই মানুষটা যে বেঁচে বিমানে করে দেশ পর্যন্ত আসতে পেরেছে সেটাই অনেক বড় ব্যাপার নয়। মানে বিবিসি যেটা বলছে, খুব একজনের করুণ কাহিনী দিয়েই তারা সংবাদটা শুরু করেছে। পুরা পেটে শিকল ছিল, হাতে হাত করা ছিল, তারপর দোনো পায়ে কড়া লাগানো ছিল। এভাবেই 60 ঘন্টার বিমান যাত্রায় অপরাধীর মতো আটকে রাখার কথা জানান যুক্তরাষ্ট্রের অভিবাসন প্রত্যাশী একজন। উন্নত জীবনের আশায় গত অক্টোবরে ট্যুরিস্ট ভিসায় পাড়ি জমান যুক্তরাষ্ট্রে তিনি। মাত্র 8 দিন পরেই তাকে আটক করা হয়, নেওয়া হয় ডিটেনশন সেন্টারে। সেখানে 10 মাস রাখা হয় 29 বছর বয়সী এই অভিবাসীকে। কিন্তু ডিটেনশন সেন্টারে দেওয়া হতো না পর্যাপ্ত খাবার। ওখানে তাকে যে 10 মাস ডিটেনশন সেন্টারে রাখা হয়েছিল তাদেরকে সেখানেও খাবার ঠিকভাবে দেওয়া হয়নি, এমনটা বলা হয়েছে। তাদের সবাইকে শিকল বেঁধে হাতে হাতকড়া পরিয়ে দেশে ফেরত পাঠানোর অভিযোগ উঠেছে। এমনকি 2.5 দিনের সেই জার্নিতে কেবল চিজ দেওয়া 4টি রুটি দেওয়া হয়েছে আর আধা লিটারেরও অর্ধেক পানি দেওয়া হয়েছে। বলেছেন তারা, পানির জন্য ধরেন গলা শুকায়ে গেছে, আমরা এত পানি চাইছি, আমাদেরকে ওনারা পানি দেয় নাই, কিন্তু ওনারা ঠিকই একটার পর একটা বোতল খুইলা পানি খাইতেছে, এই খাবার খাইতেছে, ওই খাবার খাইতেছে, কিন্তু আমাদের কোনো গুরুত্বই নাই, এমনটা তারা বিবিসির কাছে বর্ণনা করেছে। 30 জনকে পাঠানো হয়েছে এবং 30 জনকে নারীসহ 30 জন বাংলাদেশ, তার মধ্যে নারীও ছিলেন। তাদেরই একজন নোয়াখালীর আজগর হোসেন, তিনি জানিয়েছেন বেশ কয়েকটি দেশের নাগরিক ওই ফ্লাইটে ছিল, এক এক দেশে গিয়ে তাদের ফেরত দেয়া হচ্ছিল। এই সফরে যখন তাদের হাতকড়া খোলা হয়, বিমানবন্দরে আসার পরে রাত 2টার দিকে বিমানবন্দরে আসার পরে তাদেরকে 3 ঘন্টা রানওয়েতে বিমান থাকে, তারপরে তাদের হাতকড়া খুলে দেওয়া হয় এবং তারপরে বিমানবন্দরে নিয়ে আসা হয়। বিবিসি বাংলা বেশ একাধিক ছবি তারা দিয়েছে, সেই ছবিগুলো আপনারা 3-4টা ছবি তারা দিয়েছে, ছবিগুলো আপনারা দেখে নিতে পারেন। সেখানে ব্যাপারগুলো স্পষ্ট করার চেষ্টা করেছে তারা এবং এটাকেই বলা হচ্ছে মানবাধিকার লঙ্ঘন। বলা হচ্ছে পৃথিবীর যে দেশগুলো থেকে সবচেয়ে বেশি মানুষ বিদেশে কাজ করতে যায় সেই তালিকায় বাংলাদেশের অবস্থান ষষ্ঠ।
আবার ভূমধ্যসাগর পাড়ি দিয়ে অনিয়মিত পথে যারা ইউরোপে প্রবেশ করে সেই তালিকায়ও গত এক দশক ধরে বাংলাদেশ প্রায় শীর্ষ দেশগুলোর একটি। এই মানে ব্যাপারে তার মানে হচ্ছে যে বাংলাদেশ থেকে বিদেশে কাজ করার সংখ্যা অনেক বেশি এবং বিদেশে অভিবাসী হিসেবে যাওয়ার সংখ্যা বেশি। বিদেশে কাজের জন্য যেমন যায় তেমনি স্থায়ীভাবে থাকার আশাতেও বাংলাদেশের নাগরিকরা প্রায়ই বিদেশে পাড়ি জমান। কিন্তু ব্যাপার হচ্ছে যে যুক্তরাষ্ট্র যখন এই যে অমানবিক ঘটনা সামান্য একটু বর্ণনা করলাম, এই ঘটনা কেন যুক্তরাষ্ট্র প্রশাসন ঘটালো সেটাই সব থেকে বড় প্রশ্ন। তাহলে কি সরকারের সঙ্গে যে কানেকশন তৈরি করার কথা আমরা শুনছিলাম সেই কানেকশনটা আর নেই? কানেকশনটা কি কাটা পড়েছে, ভাটা পড়েছে? সরকারকে যখন চীনমুখী দেখা যাচ্ছে এবং রাজনীতিবিদদের যখন চীনমুখী হতে দেখা যাচ্ছে, আমরা দুই দিন আগেই বলেছিলাম যে আমাদের রাজনীতির কেবলা যুক্তরাষ্ট্র থেকে পরিবর্তিত হয়ে চীনের দিকে চলে গেল কিনা, সেই আলোচনা যখন চারিদিকে হচ্ছে, যখন আমরা দেখছি ভারত, চীন, রাশিয়া জোট বাঁধছে, তখন বাংলাদেশের ধারণা চীন অনেক বেশি শক্তিশালী হয়ে পড়ছে, এই অঞ্চলে যুক্তরাষ্ট্রের শক্তি কমে যাচ্ছে, তখন চীন অভিমুখে আমাদের যাওয়ার যে মানসিকতা এবং করিডোর যুক্তরাষ্ট্রকে দিতে ব্যর্থ হওয়ার সরকারের যে ব্যাপার, করিডোর সহ বিভিন্ন ব্যাপার যে আলোচনা চলছিল, সেন্ট মার্টিন দ্বীপ করিডোর, আরাকান আর্মিদের বিশেষ সহযোগিতা করা, এই ব্যাপারগুলো সরকার যেহেতু যুক্তরাষ্ট্রের পারপাস সার্ভ করতে পারছে না, সেই কারণে সম্পর্কের অবনতি ঘটল কিনা সেটা একটা বড় বিষয়। নাকি ব্যাপারটাকে এইভাবে ব্যাখ্যা করা যাবে যে যুক্তরাষ্ট্র যেটা করেছে এটা মানে একটা কমন ব্যাপার, তারা মনে করেছে তাদের দেশে অবৈধ মানুষ গিয়েছে, তাদেরকে ফেরত পাঠিয়েছে, কিন্তু এভাবে ফেরত পাঠানো, ফেরত পাঠাতেই পারে, তারা তাদের দেশে রাখবে না, তারা মানে অবৈধ মনে করেছে, প্রমাণ পেয়েছে, ফেরত পাঠাবে, খুবই স্বাভাবিক, বিমানে ফেরত পাঠাবে, কিন্তু হাত পা শিকলে বেঁধে ফেরত পাঠাবে, তাদেরকে পানি দেওয়া হবে না, খাবার দেওয়া হবে না, এভাবে তো 60 ঘন্টা একটা মানুষ, তারা যে টিকে ছিল, তারা যে মারা যায়নি, বেঁচে ছিল, এটাই তো অনেক বড় ব্যাপার। এই কর্মকাণ্ড কেন যুক্তরাষ্ট্র করবে? এটা যদি সাধারণ কর্মকাণ্ড হয়ে থাকে এটা তো করার কথা নয়। তাহলে ব্যাপারটার মধ্যে কি এটা বলা যায় যে ডাল মে কুছ কালা হ্যায়, যুক্তরাষ্ট্রের সঙ্গে আমরা সম্পর্কের গভীরতায় যেতে চাইলেও সেই গভীরতা আমরা স্পর্শ করতে পারিনি, সেখানে আমাদের ব্যর্থতা এখন দেখা যাচ্ছে এবং সরকারের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্কটা খুব একটা ভালো যাচ্ছে বলে মনে হচ্ছে না এই কার্যক্রমের ভিত্তিতে। এমনভাবেই কি আপনি বিশ্লেষণ করবেন? দর্শক, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।